আমরা সাধারণত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রড এবং সিমেন্টের পরিবর্তে যদি বাঁশ ব্যবহার করা হয় তাহলে তাদেরকে আমরা অপমান করি। তবে আমার পিছনে যে শিক্ষা প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন সেটাতে বাঁশ ব্যবহার করার কারণে তার সুনাম দেশ থেকে বিদেশ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। এমনই একটা অদ্ভুত শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব। তো চলুন মূল ভিডিওটি শুরু করি।
প্রথম ঝলক দেখার পরে আপনারা হয়তো ভাবতে পারেন এটা কোনো বটানিক্যাল গার্ডেন, কিন্তু ব্যাপারটা মোটেই এমন না। এটা হচ্ছে রুদ্রপুর গ্রামের একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটি দিনাজপুর জেলার বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নে অবস্থিত। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে ভিজিট করার জন্য এখানে আসে। আপনারা এখানে মোটামুটি চারটা বড় বড় ভবন দেখতে পারবেন, যেগুলো প্রত্যেকটাই দুইতলা এবং প্রত্যেকটা ভবনই মাটি এবং বাঁশ দ্বারা তৈরিকৃত। বর্তমান সময়ে আপনারা কংক্রিট, টাইলস, ইট ইত্যাদি দিয়ে অনেক বড় বড় ভবন দেখে থাকবেন, তবে এমন ভবন খুবই রেয়ার। এই জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটক এই ভবনগুলো পরিদর্শনের জন্য এখানে আসে। সময়টা তখন 2000 সালের আগে। রুদ্রপুর গ্রামকে মানুষ তখনও কেউ চিনত না, না ছিল এই গ্রামে তখনও কোনো শিক্ষা প্রতিষ্ঠান। জার্মানিতে অধ্যয়নরত বেশ কয়েকজন শিক্ষার্থীর নজরে এই ব্যাপারটি আসে। পরবর্তীতে তারা 10 জন মিলে এ ভবনটি নির্মাণের উদ্যোগ নেয়। এই ভবনগুলো তৈরি করতে মোটামুটি 17 লাখ টাকা খরচ হয়ে যায়, যেই টাকা সম্পূর্ণ অর্থায়ন করে জার্মানির শান্তি নামে এক দাতা সংস্থা। আর এই ভবনগুলোর নকশা স্থাপন করে জার্মান প্রকৌশলী আন্ড্রা হেরি। শিক্ষার্থীরা যাতে একটু আলাদা পরিবেশে পড়াশোনা করতে পারে তাদের জন্য তাদের এই চেষ্টা। তো এইখানে আপনারা অনেক রকমের শাখা দেখতে পারবেন। এটা হচ্ছে দিশালয়, এখানে যারা ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদের পড়াশোনা করানো হয়।
বাংলাদেশে এই প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বাঁশ ব্যবহার করার কারণে সুনাম অর্জন করতেছে।
মূলত এই ভবনগুলোর নাম হচ্ছে দীপশিখা মেটি স্কুল। আপনারা দেখতেই পাচ্ছেন, কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে কেমন ডিজাইনে তৈরি করা হয়েছে ভবনগুলা। আর এই ভবনগুলার নির্মাণ কৌশল এতটাই সুন্দর ছিল যে 20 বছর পরও এখনও অক্ষত আছে। একটা কথা বলতে পারি আপনাদেরকে, যদি কখনো এই ভবনগুলা দেখতে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, এটা আমি বলতে পারি। এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যখন আপনারা হাঁটা চলাচল করবেন তখন আপনাদের একটা ফিল হবে যে আপনারা হয়তো কোনো পার্কে আছেন। চারদিকের পরিবেশটা এতই সুন্দর যে আপনাদেরকে কখনো এটা মনে হবে না এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল।
আমরা এই স্কুলের ওইদিকে যে দুইটা ভবন দেখছি ওগুলো হচ্ছে ন্যাচারাল মানুষের জন্য, স্বাভাবিক যারা। আর এখানে হচ্ছে একটা আছে আমাদের এটা আনন্দালয়, এটা হচ্ছে যারা ডিজেবল অর্থাৎ প্রতিবন্ধী ওদের জন্য এটা তৈরি করা হয়েছে। তো এটা যদি আমরা একটু দেখি,
এটা দেখে খুব ভালো লাগলো যে এখানে প্রতিবন্ধীদের জন্য আলাদা একটা স্কুলের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে তাদেরকে এক্সট্রাভাবে অনেকভাবে সুযোগ সুবিধা তারা দিতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানটা এতটাই সাজানো গোছানো ছিল যে যেটার ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগা কাজ করতেছিল। এই ভবনগুলা গ্রামের কোনো মিস্ত্রি তৈরি করে নেই, জার্মানি থেকে ইঞ্জিনিয়ার আসে এই ভবনগুলা তৈরি করা হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন যে নিচের অংশটা যেটা আছে সেটা মাটির তৈরি, আর উপরে যেটা আছে সেটা বাঁশ দ্বারা তৈরিকৃত। তো আমি এখন বাইরেরটা তো আপনাদেরকে ঘুরে দেখাইলাম, এখন আমি ভিতরে যাব, যে ভিতরে দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কোন প্রসেসিংয়ে মানে এগুলা প্রসেস করা হয়েছে। প্লাস এই ভবনগুলা গরমের দিনে থেকে ঠান্ডা, ঠান্ডার দিনে থেকে গরম, কারণ মাটির তৈরি, আপনারা বুঝতেই পারছেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আমরা এখন এই যে ভিতরে প্রবেশ করতেছি, তো গেটটাও দেখতে পাচ্ছেন যে বাঁশের, এখানে যত কিছু দেখতে পাবেন, মানে একতলা থেকে আমরা এখন দুই তলায় উঠতেছি। সিঁড়িগুলো হচ্ছে মাটির তৈরি। এই যে দেখেন, মানে পরিবেশটা এত সুন্দর, কি বলবো। এখানে এখন যদি আমরা ভিতরের দিকে যাই, তো 2 নম্বর যে জিনিসটা আছে সব এখানে বাঁশের তৈরি। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, সিঁড়ি বলতে দেখেন মাটি। আমরা বর্তমানে দুই তলায় আছি। আমি এখন এই দীপশিখা মেটি স্কুলের দুই তলায় আছি। মানে দেখেন, যদিও এটা সম্পূর্ণটাই মাটির তৈরি, দ্বিতীয় তলা হচ্ছে মাটির তৈরি, মানে এতই মানে সাজানো গোছানো জিনিসটা। আমি যদি আপনাদেরকে একটু সম্পূর্ণটা দেখাই।
আমার এই ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন তারা কখনো মাটির ভবনে ছিলেন কিনা সেটা আমি বলতে পারতেছি না, তবে এই ভবনে যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের যে ফ্ল্যাট বাসায় থাকেন তার থেকে ভালো লাগা কাজ করবে। পরিবেশটা এতই মনোরম। আর এখানে বসার জন্য অনেক বেঞ্চ আছে যেগুলো বাঁশের তৈরি, দেখতেই পাচ্ছেন। আর রুমগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টুডেন্টের রুম, এগুলো পড়াশোনা করা হয় এখানে। তো আমি এখন যেই ভবনটাতে আছি এটা প্রতিবন্ধীদের জন্য রুম। তো এখানে হল রুম না, এইভাবে সেপারেট সেপারেটভাবে রুম করা আছে। আর এই সিঁড়ি ব্যবহার করে যে দর্শনার্থীরা এই ভবনটি পরিভ্রমণ করতে আসেন তারা। আর এটা দেখে ভাবিয়েন না যে আপনারা এটা কংক্রিটের তৈরি, এটা জাস্ট এমনি ডিজাইনের জন্য দিছে। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে যারা প্রতিবন্ধী তাদেরকে হুইল চেয়ারে উপরে ওঠানো হয়।
দেখুন ইচ্ছা শক্তি কতটা থাকা দরকার। ইচ্ছা শক্তি থাকার কারণেই মাটি এবং বাঁশ দিয়ে দুইতলা ভবন তৈরি করছে, দুই তিনটা এখানে আছে। তো আর এইখানে যে পরিবেশটা একদম হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, মাটি এবং বাঁশ দিয়ে। এখানে যে আমি আসি এখন সেই গরমকাল চলতেছে, এই গরমকালেও এখানে আমার মানে শরীরটা এতই ঠান্ডা মানে অনুভূতি হচ্ছে, চারিদিকে বাতাস আসতেছে, চারিদিক জায়গাটা মানে খোলা জায়গা, সুন্দর বাতাস আসে লাগতেছে, মানে কোনো ফ্যান কোনো এসি কোনো দরকারই নেই, এত সুন্দর প্রাকৃতিক একটা আবহাওয়া পাচ্ছি এখানে আসে, মানে মনটা একদম আমার মানে ভালো হয়ে গেছে। তো আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা এই জায়গাটাতে মানে পর্যবেক্ষণ করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রাকৃতিক যে পরিবেশ। দেখুন আমি যে দুই তলায় আছি এইখানে একমাত্র মাটি এবং বাঁশ ছাড়া কোনো কিছু ইউজ করা হয়নি। দুইতলা ভবন এভাবে তৈরি করা হয়েছে। অবশ্যই এর পিছনে অনেক ইয়া আছে, পরিশ্রম আছে, আর অনেক অবশ্যই রিসার্চ করে তৈরি করছে। আর বড় কথা হচ্ছে এখানকার পরিবেশটা। এই গরমকালেও যে আমি এখানে আসি, আমার শরীরে একটুও গরম লাগতেছে না, মনে হচ্ছে যে প্রাকৃতিক একটা এসির বাতাস পাচ্ছি। কারণ কি, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি, তাই না? এটার কারণ।
এই ভবনটা হচ্ছে প্রাইমারি সেকশনের জন্য। আমি আগেই আপনাদেরকে বলছি, এই ভবনগুলো এমনভাবে ডেকোরেশন করা হয়েছে যাতে আপনার গরমকালে ঠান্ডা থাকে, ঠান্ডা দিনে গরম থাকে। আর এটা হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, যার কারণে স্টুডেন্টরা পাঠদানে আরও বেশি মনোযোগী হইতে পারে। আর স্কুলের সামনে যদি এমন সুন্দর একটা বাগান থাকে তাহলে কার না ভালো লাগবে। ছোট বাচ্চারা এটা খুব উপভোগ করে, আর বিশেষ করে তাদের পড়াশোনা হয় উপরের পাটে। আমি এখন আপনাদেরকে উপরের পাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো উপরের পাটে যাওয়ার জন্য অর্থাৎ দুই তলায় আমাদেরকে এইভাবে একটা কাঠের সিঁড়ি ইউজ করতে হবে। এটা দিয়ে আমাদেরকে এখানে আসতে হবে। এটা দিয়ে আসার পরে আপনারা সামনেই একটা দেখতে পাবেন বাঁশের বেলকনি। দেখছেন এখানে বেলকনিটাও বাঁশের, মানে সব কিছুতে প্রাকৃতিক ছোঁয়া। তো জিনিসটা প্রচণ্ড ভালো লাগছে। আর দুই তলাটা সম্পূর্ণটাই বাঁশের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে দুইটা রুম আছে, এই সাইডে একটা রুম। তো এইখানে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, যেখানে স্টুডেন্টরা পড়াশোনা করা হয় সেখানে কোনো রকমের বেঞ্চ নাই, সব শিক্ষার্থীকে মাটিতে বসে পাঠদান সম্পন্ন করা হয়। এর ফলে শিক্ষার্থীদের মনোযোগও ভালো মতো থাকে। আমাদের দেশের কোনো প্রান্তে আর কি এমন স্কুল আছে? যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
প্রত্যেকটা রুমের ইউনিক ইউনিক নাম দেওয়া আছে, ঝর্ণা, তারপরে এখানে স্টুডেন্টের নাম লেখা আছে। তো এমন যদি আরও আমরা ভবন যে রুম দেখি, নদী 1, এখানে সাধারণত যে স্টুডেন্টগুলো পড়ে তাদের নাম লেখানো আছে। নতুন করে স্টুডেন্ট আসলে আবার অ্যাড করা হবে। এই মুহূর্তে স্কুলের টিফিনের সময় চলতেছে, এই জন্য সব স্টুডেন্টগুলা একটু টিফিনের ফাঁকে খেলাধুলা করতেছে। খেলাধুলা করার জন্য মাঠ আছে এখানে।
যাই হোক, সম্পূর্ণ পরিবেশটা একটা অসম পরিবেশ, আপনারা আসলে অবশ্যই সেটা উপভোগ করতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবাই খুব উপভোগ করেছেন। এমনই ভ্রমণ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।